কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবর্ষে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহোদয়ের স্মরণে নন্দীগ্রামের আমদাবাদ উচ্চ বিদ্যালয়ের আশিতম বর্ষপূর্তি উপলক্ষে পোস্ট প্লাটিনাম জয়ন্তী ও পুনর্মিলন উৎসবে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের সাথে শুভেচ্ছা বিনিময় করলেন বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী।
বিশ্বের অন্যতম বিশিষ্ট অর্থনীতিবিদ, ভারতবর্ষের দশ বছরের প্রধানমন্ত্রী বরেণ্য শ্রদ্ধাভাজন ডক্টর মনমোহন সিং এর বিরানব্বই বছর বয়সে প্রয়াণ হওয়ার জন্য, রাষ্ট্রীয় শোক থাকার জন্য গতকাল উদ্বোধনী অনুষ্ঠানে উষ্ণ আমন্ত্রণ আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা সবাই জানেন যে আমাদের এই মেদিনীপুর জেলা তথা পশ্চিমবঙ্গ শিক্ষার ক্ষেত্রে একটা সবসময় অগ্রণী ভূমিকা গ্রহণ করে। আমাদের এই বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলায় কৃষি নির্ভর এই জেলা, এই জেলায় ঘরে ঘরে graduate, master degree, basic training, B Ed, I T I, vocational, কারিগরি শিক্ষা, নানা শিক্ষায় শিক্ষিতর সংখ্যা প্রচুর। আমাদের এই জেলা মাধ্যমিকে শতাংশের বিচারে রাজ্যে পরপর আট ন বছর ধরে প্রথম স্থান অধিকার না করে তারা ছাত্রছাত্রীদের এক্সট্রা কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিজ বাড়াবেন। অধিকাংশ বিদ্যালয়ে এনসিসি উঠে গেছে, ন্যাশনাল ক্যাডেট কোর, আগামী দিনে সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, অগ্নিবীর এবং দেশের জন্য প্রয়োজন হলে আজকে যেমন ইসরায়েলের সবাই সীমান্তে চলে যাচ্ছে নিজের দেশকে বাঁচানোর জন্য, আগামী দিনেও দেশ মাতৃকার জন্য ক্ষুদিরাম বসুর মতো আপনাদেরও এনসিসি শেখা দরকার বলে আমি মনে করি। আমি ছাত্রাবস্থায় স্কুলে গিয়ে পানা তুলেছি, গ্রামে গিয়ে পঞ্চাশ মিটার হলেও রাস্তা বানিয়েছি, ঝোপ জঙ্গল জঙ্গল পরিষ্কার করেছি। এটা এনএসএস দিয়েছে, ন্যাশনাল সার্ভিস স্কিম। ব্রতচারী উঠে গেছে, গোটা পৃথিবী যোগকে গ্রহণ করে নিয়েছে। একশো একাশিটা দেশে বিশ্ব যোগ দিবস পালিত হয় ভারতকে দেখে। আশি ভাগ ওষুধ চলে যায় যোগ চলে গেলে।